জেলা পুলিশের নির্দেশে তামান্না খুনের তদন্তকারী অফিসার বদল, দায়িত্বে ইন্সপেক্টর পদমর্যাদা officer.
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
তামান্না খুনের তদন্তকারী অফিসার বদল করলেন জেলা পুলিশ সুপার কে অমরনাথ। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের গণনার দিন 23শে জুন দুষ্কৃতীদের ছোড়া বোমায় নিহত হয় 9 বছরের বালিকা তামান্না খাতুন। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন দোষীদের রেয়াত করা হবে না। তারপর থেকে পুলিশের তৎপরতায় 9 জন অভিযুক্ত ধরা পড়েছে, কিন্তু বাকি 15 জন অভিযুক্ত ধরা না পড়ায় ধীরে ধীরে বিরোধীরা আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে তোলে। এরপর কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী ও সিপিএমের ছাত্র যুব সংগঠন তামান্নার খুনের তদন্ত সঠিক হচ্ছে না বলে হইহল্লা করেন। এরপর তদন্তকারী অফিসার বদলে দেওয়া হয় জেলা প্রশাসনের তরফ থেকে। এই তদন্তে দায়িত্বে পূর্বে ছিলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদা অফিসার দিবাকর দাস। তাকে সরিয়ে তামান্না খুনের দায়িত্ব দেওয়া হয় ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার মাহিদুল ইসলামকে। এই মুহূর্তে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত নাকাশিপাড়া অঞ্চলের সার্কেল ইন্সপেক্টর পদে আছেন তিনি। প্রথম থেকেই পুলিশ যে তামান্না খুনের ব্যাপারে কতটা সিরিয়াস, এই ঘটনাটা আরও এক বার্তা প্রমাণ করে। মুখ্যমন্ত্রীর বার্তা থেকে এটা স্পষ্ট হয়ে যায়, তামান্না খুনিদের কোনোভাবেই পুলিশ রেয়াত করবে না।